তোমার আমার দেখা হবে আবারও রাস্তার ধারে, কোনো এক সকালে বা কোনো পড়ন্ত বিকালে। তোমার হাতে হাত দিয়ে রাখবে একটা অন্য নারী, আমার সঙ্গে হয়তো অন্য কোনো পুরুষের হাঁটা চলা হবে। তুমি আমাকে ঘাড় ফিরিয়ে দেখবে, আমিও তোমাকে দেখার চেষ্টা করব আর চোখে। তখন কতই না অতীতের কথা মনে পড়বে, মনে পড়বে কত সুন্দর সময় আমরা কাটিয়েছিলাম একসাথে। যদিও এখনও আমরা একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। এই যে তোমাকে আবারও দেখলাম সুখে শান্তিতে অন্য কারোর সাথে।